আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আজকে আমি চট্টগ্রাম শহরের মধ্যে যতগুলো সমুদ্র সৈকত আছে এক এক করে সবগুলো ভিজিট করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমি বর্তমানে আছি চট্টগ্রামের মিরসরাইয়ে ইকোনমিক জোন আর কি, অর্থনৈতিক অঞ্চলে যে সি বিচটা আছে, তো এখানে তো দেখতেই পাচ্ছেন এটা লুকটা দেখতে কিরকম। তো এখানে যখন জোয়ার আসে তখন আসলে অনেক সুন্দর লাগে, জোয়ার না থাকলে তেমন একটা সুন্দর ভিউ পাওয়া যায় না। তো আমি যখন আসছি তখন জোয়ারের টাইম, তো পানিগুলো একদম ব্লকের উপরে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিউটা, অনেক সুন্দর একটা ভিউ। এখানে আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো একদম। সবাই ইকোনমিক জোনের ভিউটা এনজয় করতে থাকে।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়।
রাইট now আমি যে বিচটাতে আছি এটাও বেসিক্যালি মিরসরাই ইকোনমিক জোনের ভিতরেই পড়ছে। তো এটা হচ্ছে আসলে যখন ভাটা টাইম থাকে তখনকার ভিউ, তখন মোটামুটি ভালোই লাগে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতে থাকেন ভাটার টাইমের ভিউটা, তারপরে অন্য একটা বিচে গিয়ে আবার ফিরে আসছি।
ঈদের চাঁদ চায়, রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম।
রাইট now আমি আছি বাশবাড়িয়া সমুদ্র সৈকত, আর এটা হচ্ছে বেসিক্যালি সীতাকুণ্ড উপজেলায়। তো সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়াতে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে বাশবাড়িয়া সমুদ্র সৈকত, তাহলে চিনে দেবে। এটাও বেসিক্যালি অনেক সুন্দর, কিন্তু আমি যে টাইমটাতে এসেছি তখন জোয়ার ছিল না, তাই বেশি সুন্দর একটা ভিউ পাই নাই। তারপরও যতটুকু ভিউ নিতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এনজয় করতে থাকেন, আর পরবর্তী বিচে এসে আবার আসতেছি।
পথ হারালো হায়, কত বনের হরিণ মরে তারি রূপ তৃষায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম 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 রুম ঝুম ঝুম ঝুম।
রাইট now আমি যে বিচটাতে আছি, এটা আমার দেখা মতো চট্টগ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর একটা সী-বিচ। আর এটার নাম হচ্ছে পারকী বিচ। তো এটা হচ্ছে আপনার আনোয়ারা উপজেলায় অবস্থিত, কর্ণফুলী থানার কাছাকাছি আর কি।